দোহা সুযোগ পাইলেই বাইরে চলে যায়। কোথায় তুমি দোহা? আব্বু, দোহা তুমি কোথায়?
এখানে আমি গাছ লাগা, এখানে গাছটা করতেছি।
কি করতেছ?
এটা পিসাবুর আবার হাত দিচ্ছে।
কই পেশাব করে হাত দিচ্ছে?
এখানে আমি তো এরকম করতেছি।
কই তুমি এর মধ্যে পেশাব করছো কেন?
হুম, পেশাব তো নাটা করছে।
তো তুমিও তো করছো। আসো এদিকে আসো, ওগুলো নোংরা ধরে না, এদিকে আসো।
ও
সে ওর ধরো না, এদিকে আসো, অন্য জায়গায় খেলো এখন। আর এত পাটকাঠি ভাঙছো কেন? শুধু নোংরা করে রাখছো রাস্তার উপর। দোহা, আমি কিন্তু তোমাকে সত্যি মার দেবো এখন, উঠো না। এই জায়গায় পেশাব করছো, আবার এখানে কি করতেছো? অন্য জায়গায় যা খেলো। হাতের এটা ফেলো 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 বাবা। দোহা,
সব
এই দেখো জুনায়েদ ফেলছে, জুনায়েদ ভালো ছেলে, তুমিও ওই করো।
এখন ফেলে দিই, এখন করা শেষ।
হ্যাঁ, গুড বয়। অন্যদিকে যাই খেলো, যাও, মারামারি করো না। তো আমি আসছি হচ্ছে একটুখানি পাট কাঠি নেবো এখান থেকে, নিয়ে আবার কিছু মিষ্টি কুমড়ার গাছ আর হচ্ছে সিম গাছে দিয়ে দেব। কয়েকটা পাটকাঠি নিব এখান থেকে। তো আমার হচ্ছে এই যে এখানে মিষ্টি কুমড়া আর সিমের একসাথে চারা দিছিলাম। তো মিষ্টি কুমড়া আর সিমের চারা উঠে গেছে, আর এক পাশে কদুর দিছিলাম, লাউ যেটাকে আমরা বলি, কিন্তু সেটা এখনও উঠলো না, কি জন্য উঠলো না জানি না। আর সিম গাছ এই যে মাশাআল্লাহ, এটা একদম ইসের উপর উঠে গেছে। আর মিষ্টি কুমড়ার গাছ আমার সব থেকে বেশি ভালো লাগতেছে। মিষ্টি কুমড়ার গাছ একটু ভালো, বেশ স্বাস্থ্য হয়েছে, মনে হচ্ছে বেশ ভালোই হবে। আর এটার জানলা দিয়ে দিতে হবে, মানে সিমের জন্য জানলা দিতে হবে। তার আগে কতগুলা সিমের গোড়ায় হচ্ছে আমি পাটকাঠি আর কয়টা দিয়ে দেব, যেন হচ্ছে এগুলা ই হয়, পাটকাঠির উপরেই উঠে আসে। এই মাটিটা এই জায়গাটায় অনেক নরম। পাটকাঠি নরম বলতে অত নরমও না, পাটকাঠি ভাঙে গেছে এই জায়গাটাতে। এটা এমনি দিয়ে তুললাম, আস্তে করে দিলেও হবে। আর কদিন পরেই হচ্ছে এই জায়গায় মাছা দিয়ে দিব। আর পুঁই শাক কী করতে জানি, পুঁই শাক খুব একটা ভালো হলো না। পুঁই শাকের মাছা ছোটোই দিছি, কিন্তু তারপরও এই মাছাটাই ভরে নাই, একদম ফাঁকা ফাঁকা হয়ে আছে। দেখা যাক কি হয়, মনে হয় না বাঁচবে। এই যে মাঝখানের পাতাগুলা কেমন হলুদ হয়ে গেছে। আর বেগুন গাছের দোহার আব্বু হচ্ছে সার টার দিয়ে গেল, বেশ ভালোই বেগুন খাইলাম, অনেক বেগুন খাইছি এবার। আর বেশি অবশ্য অত বেশি আর ধরতেছে না, মনে হয় শেষের দিকে। আর হচ্ছে একটা জিনিস দেখাবো, আমি কয়েকটা বাঁশ নিয়ে রাখছি, এই বাঁশ কয়টা দিয়েই হচ্ছে মাচা দিব। সামনের বাড়ির ওই ভাই হচ্ছে কাঠ মিস্ত্রির কি জানি, তো উনি হচ্ছে বাঁশ টাস নিয়ে এসে রাখে। এই কয়টা বাঁশ আমি কিনে নিছি, নিয়ে হচ্ছে ই করব।
মাছা দিব। আর যেটা হচ্ছে দেখাইতে চাইলাম, পানি একদম ওই পাশের পুকুর পার হয়ে ভরে পানি একদম আমাদের এই যে বাড়ির কাছে চলে আসছে। হ্যাঁ, তো বাড়ির কাছে চলে আসছে, তার চেয়েও বড় কথা এই জায়গাগুলোতে মাছ ঘোরে, একদম কাছে চলে আসে মাছ। রাতের বেলা দেখি অনেকে এই জায়গাটায় টর্চ লাইট দিয়ে মাছ মারতে আসে। এই যে এই বাঁশের নিচে দিয়ে নিচে দিয়ে বেশ ভালোই মাছ দেখা যায়, সন্ধ্যার পর আরও বেশি দেখা যাবে। অবশ্য সারাদিন বাচ্চা কাচ্চা এসে এই করে দিচ্ছে, আর ওদের বাড়িতেই প্রায় পানি উঠে গেছে। তো যাই হোক, আমি তো আর মাছ মারতে পারবো না, আমার তো আর ওই সুযোগই নাই। সুযোগ থাকলে মনে হয় বড়শি ফেলায় মাছ মারতাম। এদিকে দিহান এখনও ওর দাদির কোলে আছে, যাই ওকে কোলে নিতে হবে এখনই। আর আমার গাছগুলো যে আমি বিশেষ করে এখন মূল যে আমার কাজটা বেশি বড় কাজ, সেটা হচ্ছে এই জায়গায় মাছা দেওয়া। এই মাছা দিতে দিতে আমার হেভি কষ্ট হবে। বাঁশগুলো সে কবে নিয়ে ওই জায়গায় ফেলায় রাখছি, দেখা যাক কবে দিতে পারি।